থাকেন আর কি যে আচ্ছা ঠিক আছে না যেহেতু একটা হাইলি কোয়ালিফাইড একটা গভর্নমেন্ট টিম করেছে জনগণের মতে আহ, মতে অমতে যেভাবে হোক এটা করেছে তারা। এখন আহ, এটাকে লিড দিচ্ছে একজন Nobel Prize winner who's basically আপনার ইয়ের উপরে ইকোনমি এবং lending and all that like whole nine yards তার কাছে অ্যাবিলিটি এক্সপিরিয়েন্স আছে। কিন্তু আমার মনে হয় জিনিসটা আহ, আপনাদের এটা আসলে ওনাদের দরকার ছিল একটু তাড়াতাড়ি ইলেকশনটা দিয়ে দেওয়া because governing is not easy. আপনার একটা ইলেকশন দিয়ে দেওয়া একটা গভর্ন যে এক যারাই নেক এটা একটা আহ, ইয়ে হোক মানে ব্যবসায়ীরা দেখতে চায় স্টেবিলিটি। একটা গভর্নমেন্ট পড়ে গেছে, এখন পড়ে যাওয়ার পরে আরেকটা আর এখন নতুন যারাই পাওয়ারে আসুক একটা ইলেকশন দেওয়ার খুব আর্জেন্ট বিষয়। এটার কোনো সাইন নেই এই ব্যবসার মধ্যে এখনের মধ্যে। তো এই কারণে উম অনেকে কনফিডেন্স পাচ্ছে না যে আজকে আমি একটা ডিল করব আহ, এই গভর্নমেন্টের সাথে, আহ, কালকে আরেক গভর্নমেন্ট আসবে, তখন তারা আমার সবকিছু ইনভ্যালিড করে দিবে, যেটা রাইট now ওরা করতেছে। ইন্টারন্যাশনাল ট্রেড অনুযায়ী অথবা ফরেন ইনভেস্টমেন্ট অনুযায়ী অনেকেরই কিন্তু বাংলাদেশে ইনভেস্ট করেছে। আম- আম- আমি ওয়াল স্ট্রিটের থ্রুতে আমরাও করেছি, আহ, বেশ কিছু ইনভেস্টমেন্ট বাংলাদেশে গিয়েছে, Tech sector, mostly tech sector. আপনার কোভিড এর পরে আমরা যে একটা অ্যাডভান্টেজ পেয়েছিলাম যে অনেকে চায়নার সাথে আহ, চায়নার সাথে বিজনেস ডিপেন্ডেন্সিটা কমিয়ে আনতে চাচ্ছিল। তো বাংলাদেশ was was on the brink of you know becoming next আপনার major uh, business uh, hub in terms of I T, uh, manufacturing at least. আহ, ওই যে অনেক কোম্পানি কিন্তু চলে আসতেছিল চায়না থেকে। আমাদের ওয়াল স্ট্রিট থেকে আমরা একটা ট্রেন্ড দেখতেছিলাম যে অনেকে আহ, বাংলাদেশের স্টেবিলিটির কারণে আহ, মানে বাংলাদেশ হাইলি স্টেবল এখন, এভরিথিং is stable, তখন খুব একটা ট্রেন্ড চলে গেছিল বাংলাদেশে ইনভেস্ট করে। It was a hot spot. Right now with basically the political uncertainty যেটা হচ্ছে, দেশের মানুষ কিন্তু সবাই মোটামুটি মানে এক বা মানুষ কিন্তু চেঞ্জ হয় নাই, চেষ্টা কয়েকটা লোক চেঞ্জ হয়েছে, সরকার চেঞ্জ হয়েছে, কিন্তু ফ্যাক্ট is যা বাংলাদেশের জন্য ভা- মানুষজন আছে তারা তারা তো সেম। বাট প্রবলেম হচ্ছে তারা এখন দেশের যে অ্যাজ এ ফরেনার আপনার ওরা এটার কনফিডেন্স পাচ্ছে না বেসিক্যালি। আপনি যদি এখন দেশে আপনি এখন যদি আপনি কেউ যদি বলে ইথিওপিয়াতে ইনভেস্ট করতে অথবা সাম আপনি কি করবেন? নো, because আমি আমার যে টাকাটা দিচ্ছি এটা কি সিকিউরড নাকি নাকি কালকে কেউ এসে পুড়াই দিবে, অথবা আমার লোকজন একটা ফ- আমার আমার এমপ্লয়ার যখন দে- ওই দেশে যাবে তারা সিকিউরিটি পাবে নাকি? মানে অনেক ফ্যাক্টর অনুযায়ী first of all foreign direct investment এখন রাইট now কেউই কনফিডেন্স পাচ্ছে না। আগে এক কথায় পা- আহ, ইয়া হইতো, আমি নি- বেশ কিছু ইভেন্ট আমি হোস্ট করেছি বি- বিভিন্ন কোম্পানির সাথে বাংলাদেশে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট করার জন্য বিনিয়োগ বোর্ডের মাধ্যমে। কিন্তু এখন যেটা দেখতেছি যে এটা ট্রেন্ড হয়ে গেছে যে বাংলাদেশ তো এখন হাইলি আনস্টেবল, কবে না কবে হয়। তো আমাদের এখন বেস্ট অপশন ছিল, যেহেতু গভর্নমেন্ট গভর্নমেন্টের একটা ফোকাস হওয়া উচিত ছিল যে ল অ্যান্ড অর্ডারটা ফিরে আনা। সেটা তারা আহ, বে- আহ, মোটামুটি এখন তো দেখতেছি যে আর্মি দিয়ে কাজ করাচ্ছে। আর্মি দিয়ে কাজ করালে তো আরো হয়তো বে- একটা দে- মানে আপনার যখন মিলিটারি লাগে আপনার দেশের আইন শৃঙ্খলা কন্ট্রোল করতে, সেই দেশে কেউ যেতে চায় না, এটা স্বাভাবিক না। আমরা ম- হয়তো মনে করেন স্বাভাবিক করে নিতেছি আমাদের জীবনের সাথে যে আর্মি হচ্ছে পুলিশ, কিন্তু এটা স্বাভাবিক না। এটা সিরিয়াস হাইলি একটা অ্যাবনর্মাল জিনিস আমরা বাইরের বাইরের চোখের থেকে দেখতেছি। তো এই এইসব অনেক কারণে এখন আসলে তারপরে যে কিছু মাইনরিটিদের উপরে অ্যাটাক করতেছে, এই অ্যাটাক গুলো আসলে নিউজগুলো তো দেশের বাইরে আসতেছে। তো এই কারণে আপনাদের এখন আহ, অনেকে এটা কনফিডেন্স পাচ্ছে না যে আমি তো minority. At the end of the day, U S is people mostly Christian, Hindus. Uh, তো also ইউরোপে they they're not they, basically they they're not Muslims. পুরো পৃথিবীতে টু থার্ড লোক তো নন মুসলিম। সো আমরা টু থার্ড এর সাথে যদি যুদ্ধ করি তাহলে তো হবে না। তো এইটাই আমরা বুঝা অ্যাটলিস্ট ইন্টারন্যাশনাল স্টেজে এটা সরকার ব্যর্থ হয়েছে। As of right now they haven't done a good job of presenting যে আমরা যে একটা ভালো জাতি, আমরা যে নন রেসিস্ট ভালো জাতি, সবাইকে ওয়েলকামিং করি, ট্রু বেঙ্গলি। বেঙ্গলিরা কি সবাই বাসায় এনে ঘর বা ইয়া করে সবাইকে ইনভাইট করে। আমাদের যে ওয়েলকামিং নেচারটা, এই নেচারটা আমাদের ট্রু মানে আমাদের অ্যাকচুয়াল ইমেজটা না প্রচার করে আমরা আগে দেখাচ্ছি একটা টোটাল নেগেটিভ ইমেজ। এই জন্য আমাদের দেশে অ- আহ, ব্যবসা ব্যবসায়ীরা, ফরেন ইনভেস্টররা কনফিডেন্স হারিয়ে ফেলতেছে এবং হারিয়ে ফেলছে। আনলেস আনটিল একটা গভর্নমেন্ট এসে elected by the people stability ইয়া না করতে পারে, আর্মি উঠায় নিয়ে পুলিশের মাধ্যমে যদি দেশ কন্ট্রোল না করতে পারে, তো এর আগ পর্যন্ত আমি মনে করি না কোনো স্টেবিলিটি রিজনেবলনেস আমরা দেখবো। আর গাজী ফ্যাক্টরি যেটা আমি জানলাম যে না হাজার হাজার একটা ফ্যাক্টরি পুড়ে গেছে, এটা একটা ন্যাশনাল অ্যাসেট, এটা ইম্পোর্টের এক্সপোর্টের অ্যাসেট, অ্যাসেট সাপ্লাই এন্ড ডিমান্ডের অ্যাসেট, এগুলো অনেক কিছু ফ্যাক্টর আছে। বাট এই যে দুই হাজার তিন হাজার what ever amount of লোক যে চাকরি হারাইছে, এই লোকগুলো এখন কি করবে? একজন রিচ পার্সন তো বুঝলাম ক্রাইম কি করেছে না করেছে I don't know the exacts, হয়তো সে কিছু একটা করছে, তার ফ্যাক্টরিটা পুরাই দিচ্ছে। বাট এটার সাথে যে দুই চার হাজার লোক ফ্যামিলি পরিবার যে জড়িত ছিল তারা কি করেছে যে এটা পুরাই দিতে হবে? ম্যানেজমেন্ট তো চেঞ্জ করা যেত, এখন তো নাই, এখন তো কেউ জবই থাকবে না। মানে এগুলো অনেক এইসব কারণে এখন মানে আমাদের দেশের ইয়েটা ইয়ে এটা কিন্তু এটা আমার টোটালি আমার মতামত, আমি যা দেখতেছি আমার নিজের চোখ থেকে, আহ ওয়াল স্ট্রিটে যেহেতু আসি ওই সেইভাবে দে- দেখতেছি, বাট এইটাই মনে হয় আমার, আমি দেখতেছি এবং এইটাই সবাই আমার যার সাথে কথা বলি সবাই এটা বলে।
যে অলমোস্ট বিনিয়োগকারীরা এখন এই মুহূর্তেই বাংলাদেশের প্রতি আগ্রহ দেখাচ্ছেন না, আপনি এটাই বলছিলেন। এই জায়গা থেকে উত্তরণ কিভাবে আসলে?
উত্তোলন আমাদেরকে আহ, আমাদেরকে দেখাইতে হবে যে আমরা আপনাদেরকে সিকিউরিটি দিতে পারতেছি, স্টেবিলিটি দিতে পারতেছি। আপনারা আপনারা যদি মাইনরিটি হন আপনাকে কোন এক্সট্রিমিস্ট অ্যাটাক করবে না রাস্তায়। আর এগুলো আবার দেখাইতে হবে। আগে যে যে কনফিডেন্সটা আগে পেতো সেই কনফিডেন্সটা নিয়ে আসতে হবে। আগে আমার আপনার এক বছর আগে যে অবস্থা ছিল, যে কনফিডেন্সটা ছিল দেশ বাংলাদেশের উপরে, ওই কনফিডেন্সটা আবার নিয়ে আসতে হবে, যেটা বুঝাইতে হবে যে আপনার গভর্নমেন্ট চেঞ্জ হওয়া মানে আপনার টোটাল স্ট্রাকচার কলাপসের, নতুন স্ট্রাকচার, আননোন স্ট্রাকচার। দেখেন আমি এখানে বিজনেস করব, একটা বিজনেস ইনভেস্ট করছি, আমি তো প্রতি চার পাঁচ চার পাঁচ বছর পর পর বিজনেস করতে পারবো না, কারণ প্রতি গভর্নমেন্ট চেঞ্জেই তো আমার ইয়া হবে, প্রবলেম হবে। এইটাও একটা ফ্যাক্টর যদি আপনি ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টের কথা বলেন। আর যদি তারা একটা নিশ্চয়তা করতে পারে না যে আমরা ফরেন ইনভেস্টর যারা আছে তাদের সাথে আমরা যেভাবে হোক কোঅপারেট করে তাদেরকে রাখতে পারবো, এরকমও তো কোনো গ্যারান্টি দেওয়া হচ্ছে না। সবাই বিজি হচ্ছে এখন রাইট now revenge politics নিয়ে। আমরা তো রিভেঞ্জ পলিটিক্স যদি চলে তাহলে এই বাংলাদেশের এই ঝামেলা জীবনও শেষ হবে না। এই পার্টি যাবে, এই পার্টি আসবে, এই পার্টি আসবে, someone has to end it. তা আমরা ভাবছিলাম যে ডাক্তার ইউনূস হয়তো was the morally right guy to end it, but that's not the case right now আমরা যেটা দেখতেছি।